আসসালামু আলাইকুম দর্শক। সালমান এফ রহমান বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অন্যতম একজন উপদেষ্টা এবং এই সালমান এফ রহমানকে, যাকে দরবেশ বাবা হিসেবে সকলেই জানেন, এই দরবেশ বাবাকে বলা হয় সেখ হাসিনা এবং শেখ রেহানার কেশিয়ার। কারণ এই দরবেশ বাবার এত ক্ষমতা যে দ্রুত সময়ের মধ্যে তিনি কোটি কোটি টাকা সেখ হাসিনা এবং শেখ রেহানার হাতে তুলে দিতে পারতেন। এই জন্য শেখ হাসিনার কাছে তার গ্রহণযোগ্যতাও ছিল ঈর্ষণীয়। তো দর্শক, আপনারা জানেন এই দরবেশ বাবা বর্তমান তিনি এখন রিমান্ডে আছেন। তো এই রিমান্ডে থাকাকালীন গোয়েন্দা কর্মকর্তাদের প্রশ্নের উত্তরে ভারতের বিরুদ্ধে কি বিস্ফোরক অভিযোগ করলেন, এই বিষয় নিয়ে আলোচনায় আসব। তো দর্শক, আপনারা জানেন এই সালমান এফ রহমান তিনি কিন্তু পাকিস্তানে বেড়ে উঠেছেন এবং তিনি বাংলাও ঠিকঠাক বলতে পারেন না। শোনা যায় তার পরিবার উর্দুতে কথা বলেন। তো এই ধরনের একজন ব্যক্তিত্ব যিনি টোটালি পাকিস্তানি কালচারকে ধারণ করেন, এই ব্যক্তি শেখ হাসিনার অত্যন্ত কাছের বিশ্বস্ত একজন ব্যক্তি ছিলেন। তো দর্শক, কেন তিনি তার বিশ্বস্ত বন্ধু ছিলেন নিশ্চয়ই এর কারণটা আপনারা জেনেছেন। অনেকেই বলেন যে 1000 বছরের শ্রেষ্ঠ বাঙালি হচ্ছে শেখ মুজিবুর রহমান, অথচ সেই পরিবারের প্রধানমন্ত্রীর একজন অন্যতম উপদেষ্টা হচ্ছেন পাকিস্তানে লালিত পালিত হওয়া একজন ব্যক্তিত্ব। তো দর্শক, বিষয় সেটা ছিল না, বিষয় ছিল শেখ হাসিনার প্রয়োজন মেটানোর জন্য এই দরবেশ বাবার মতো লোকের খুব প্রয়োজন ছিল। তো এই দরবেশ বাবাকে নিয়ে ভারতের একটা খচখচানিও ছিল বলে অনেকেই ধারণা করেন, কারণ এই সালমান এফ রহমান তিনি বেড়ে উঠেছেন পাকিস্তানে এবং পাকিস্তানের সাবেক রাষ্ট্রপতি আসিফ আলভি তার নাকি সহপাঠী ছিলেন। তো দর্শক, যাই হোক, 5ই আগস্টের পর বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি হয়, এই পরিস্থিতিতে সালমান এফ রহমান এই দরবেশ বাবা পালানোর চেষ্টা করেন এবং পালাতে গিয়ে তিনি যে রাস্তাটা নিয়েছিলেন তার সারা জীবনের যে দৃশ্যমান সাদা ধপধপা দাড়ি, সেই দাড়িকেও তিনি বর্জন করেছেন, ছদ্মবেশ ধারণ করেছেন এবং এই ছদ্মবেশ ধারণ করে জনগণকে, পুলিশকে ধোকা দিয়ে তিনি পালিয়ে ভারতের মাধ্যমে অন্য কোনো দেশে হয়তো যাওয়ার পায়তারা করছিলেন। কিন্তু তার দাড়ি বর্জন করার পরেও তার শেষ রক্ষা কিন্তু হয়নি, তিনি গ্রেপ্তার হয়েছেন। তো দর্শক, এই সালমান এফ রহমান তিনি গোয়েন্দাদের প্রশ্নের উত্তরে বিভিন্ন কথা বলেছেন। তিনি বলেছেন যে এই আন্দোলন যখন চলছিল তখন তিনি শেখ হাসিনাকে বলেন যে এই মুহূর্তে বাংলাদেশের জনগণ তাদের উপর ক্ষেপে আছে। সেখ হাসিনা নাকি তার এই কথাগুলোকে পাত্তাই দেয়নি।
সেখ হাসিনা নাকি এই সালমান এফ রহমানকে বলেছিল যে পুলিশ কি সুন্দর কাজ করছে, তার মানে পুলিশ অসংখ্য মানুষকে গুলি করছে, আহত করছে, হত্যা করছে, এটা তার জন্য খুব ভালো কাজ, কিন্তু তার আশা অনুযায়ী সেনাবাহিনী সেরকম কোনো কাজ করছে না। তো এই কথা যখন সালমান এফ রহমানকে সেখ হাসিনা বলেন, তখন সালমান এফ রহমান নাকি তাকে বলেছিলেন যে তিনি যেন সেনাবাহিনীর সঙ্গে এ বিষয় নিয়ে আলোচনা করেন। তো দর্শক, যাই হোক, গুরুত্বপূর্ণ যে তথ্যটি তিনি দিলেন সেটা সত্যি ভারতের বিরুদ্ধে একটি বিস্ফোরক মন্তব্য। সেটা কি? ডিবি কর্মকর্তাদের একটি প্রশ্ন ছিল যে সেখ হাসিনা সরকারের অর্থাৎ আওয়ামী লীগ সরকারের পতন তো নির্বাচনের পূর্বেই হওয়ার কথা ছিল, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্ব যেভাবে বাংলাদেশে একটি নিরপেক্ষ শান্তিপূর্ণ নির্বাচনের কথা বলে চাপ সৃষ্টি করছিল, তাতে তো এই সরকারের পতন নির্বাচনের আগেই হওয়ার কথা ছিল, সেটা হয়নি কেন? তো দরবেশ বাবা উত্তরে বললেন যে ভারতের মাধ্যমে বাংলাদেশ মার্কিন যুক্তরাষ্ট্রকে কনভিন্স করতে পেরেছে, মার্কিন যুক্তরাষ্ট্রকে ভারতের মাধ্যমে বোঝাতে পেরেছে যে বাংলাদেশের ভালোর জন্য সেখ হাসিনার কোনো বিকল্প নেই এবং বাংলাদেশ মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য কোনো হুমকি না এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গেই বাংলাদেশ কাজ করতে চায়। তো এই বিষয়টা যখন ভারতের মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্রকে বলা হয়, সেক্ষেত্রে একটা পর্যায়ে গিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র কনভিন্স হয়ে পড়ে এবং বাংলাদেশে একটি শান্তিপূর্ণ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হওয়ার যে দাবি দেওয়া ছিল সেই দাবির থেকে তারা সরে পড়ে। তো দর্শক, এটা ভারতের সঙ্গে বাংলাদেশের আগামী দিনের যে সম্পর্ক, এই স্বীকারোক্তি সেক্ষেত্রে অনেকটা কিন্তু প্রভাব ফেলতে পারে। কারণ বাংলাদেশের জনগণের একটি বড় অংশের একটা অভিযোগ ছিল যে গত নির্বাচনে পশ্চিমা বিশ্বের যে চাপ ছিল, এই চাপটা ভারতের কারণেই বাংলাদেশের উপর থেকে উঠে গেছে। এই সালমান এফ রহমানের এই স্বীকারোক্তির মধ্য দিয়ে এই জিনিসটার সত্যতা কিন্তু প্রমাণিত হলো। দর্শক, আপনারা জানেন ভারতের 2+2 যে বৈঠক হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে, সেই বৈঠকের পরেই বাংলাদেশ নির্বাচন নিয়ে পিটার ডি হাসের যে তৎপরতা ছিল, মার্কিন যুক্তরাষ্ট্রের যে তৎপরতা ছিল, সেটা কিন্তু একেবারে হিমঘরে চলে গিয়েছিল। তো দর্শক, এই ঘটনাগুলো আগামী দিনে বাংলাদেশ এবং ভারতের সম্পর্কে কিছুটা হলেও যে প্রভাব পড়বে এটা বলাই বাহুল্য। তো দর্শক, এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে লিখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।